আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার ২৩ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ এই ভিডিওটি দেখে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নেবেন। আর যদি আপনারা কায়দা পর্বের পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি দেখে এই কায়দা শিখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা পড়তে এবং শিখতে সহজ হবে। তো চলুন, আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. প্রিয় দর্শক, আমি বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের এই গুরুত্বপূর্ণ শব্দগুলি, আয়াতগুলি সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। র বা জবর রব, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। র বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, রব্বিল আলা, মিম ইয়া জের মি, নুন জবর না, রব্বিল আলামিনা। মি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে মদের হরফটি হলো এটি, মিম ইয়া জের মি, এটি হলো মদের হরফ। তো এই মদের হরফের বামের হরফের পরে ওয়াকফ আছে, এই কারণে এই মিকে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ওয়াকফ করে ফেলতে হবে। এই মদকে মদ্দে আরজি বলা হয়। রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। র বা জবর রব, বা জের বি, রব্বি, জা দাল জের জি দে, দাল কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। নুন ইয়া জের নি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। রব্বি জিদনি, আইন লাম জের ইল, মিম আলিফ দুই জবর মান, ইলমান, রব্বি জিদনি ইলমান।
আইন নুন জবর আন, নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে, এই কারণে এই হাকে এক আলিফ টেনে পড়তে হবে, ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়তে হবে। আনহু মালুহু। হামজাহ নুন জবর আন, এখানেও গুন্না ছাড়া পড়তে হবে, কারণ নুন সাকিনের পরে ইজহারের ছয় হরফের একটি হরফ আইন আসছে। ইজহারের হরফ ছয়টি, হামজাহ, হা, আইন, হা, গইন, খ। তো এই ছয় হরফের ভিতরে এখানে আইন হরফ আছে নুন সাকিনের পরে, এখানে এই নুনকে গুন্না ছাড়া পড়তে হবে। আন, হামজাহ নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা, মিম নুন জের মিন, হা বা জবর হাবে, মিন হাবে, লাম লাম জের লিল, মিন হাবে লিল, ওয়াও জবর ওয়া, র ইয়া জের রি, ওয়ারি, দাল জের দি, ওয়ারিদি, রি তিন আলিফ টেনে দালকে সাকিন করতে হবে, কারণ মদ্দে আরজি মদের হরফের বামের হরফে ওয়াকফ আছে। ওয়ারিদ, মিন হাবলিল ওয়ারিদ, মিন হাবলিল ওয়ারিদ। লাম জবর লা, কফ জবর ক, লা ক, ওয়াও ইয়া জের we, লা ক we, ইয়া দুই পেশ ইউন, লাকাউইয়ুন। আইন জবর আ, জা ইয়া জের জি, আজি, জাল দুই পেশ জুন, আজিজুন। মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়, তো আমরা এই জি এখানে তিন আলিফ টেনে যাকে সাকিন করে ফেলবো। লাকাউইয়ুন আজিজ, লাকাউইয়ুন আজিজ। হামজাহ জিম জবর আজে, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। আজে, র দুই পেশ রুন, আজে রুন। তানউইনের পরে ইজহারের হরফ গইন আসছে, এই কারণে এই র কে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। আজে রুন, গইন ইয়া জবর গই, র পেশ রু, গই রু, আজরুন গায়রু। মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নু, মামনু, নুন দুই জের নিন, মামনুনিন। নু তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আজরুন গায়রু মামনুন।
আজরুন গায়রু মামনুন। মিম নুন জবর মান, নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্না ছাড়া পড়তে হবে। মিম নুন জবর মান, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, মান হুয়া। ওয়াওকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলতে হবে। তো শব্দটি আমরা এইভাবে পড়ব, মান হু। হাকে একালিপ টেনে ওয়াওকে সাকিন করতে হবে, মান হু। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন। হা জবর হা, কাফ ইয়া জের কি, হাকি, মিম দুই পেশ মুন, হাকিমুন। কি তিন আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে, কারণ মদ্দে আরজি। আলিমুন হাকিম। মুন এখানে গুন্না ছাড়া পড়তে হবে, কারণ তানউইনের পরে ইজহারের ছয় হরফের একটি হরফ হা আসছে, এই কারণে এই মুন এখানে গুন্না ছাড়া পড়তে হবে। আলিমুন হাকিম, আলিমুন হাকিম। লাম জবর লা, ত ইয়া জের তি, লাতি, ফা দুই পেশ ফুন, লাতিফুন। ফুন এখানে গুন্না ছাড়া পড়তে হবে, কারণ তানউইনের পরে ইজহারের হরফ খ আসছে। ইজহারের হরফ ছয়টি, হামজা, হা, আইন, হা, গাইন, খ। এই ছয়টি হরফ যখন নুন সাকিন অথবা তানউইনের পরে আসবে তখন গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হবে। তো এখানে দেখুন, এই যে তানউইনের পরে ইজহারের হরফ খ আসছে, আমরা এই ফাকে গুন্না ছাড়া পড়ব। লাতিফুন, খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র দুই পেশ রুন, খবিরুন। বি তিন আলিফ টেনে রকে সাকিন করতে হবে, কারণ মদ্দে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। লাতিফুন খবীর, লাতিফুন খবীর। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিও থেকে আমরা ইজহার কিভাবে পড়তে হবে, গুন্না ছাড়া স্পষ্ট করিয়া কিভাবে পড়তে হবে প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে শিখিয়ে দিয়েছি। ইনশাল্লাহ আবার সামনের ভিডিওতে ইকফার শব্দ আপনাদেরকে বানান করে সহি শুদ্ধ করে শিখিয়ে দিব 24 নং ক্লাসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।